দেখেন, হুমায়ুন আজাদ একবার একটা কথা বলছিল যে একটা রাষ্ট্রের একটা কৃষকের লাঙলের ফলা দেখে বলে দেয়া যায় পুরো রাষ্ট্রটার কি অবস্থা। আমি আপনাদেরকে আরো ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝাই দিব যে পুরো জার্মানির কি অবস্থা। দেখেন, আমি এখন দাঁড়াই আছি একটা গ্রামের পাশে, রাস্তার মাঝখানে। চারপাশে হচ্ছে সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত। ওই যে দূরে দেখতেছেন, এটা হচ্ছে কৃষকের বাড়ি। উনি মূলত এগুলা করছে সব। হ্যাঁ, একটু পাহাড়ি টিলাটালা এলাকা, যত দূর চোখ যায় শুধু সর্ষে ফুল। কেমন? বসন্ত শুরু হয়ে গেছে, গাছগাছালিতেও ফুলের অভাব নাই, এদিকে জঙ্গল টঙ্গল আছে আর কি। কেমন? এই পাশে হচ্ছে যে আপনার বিশাল একটা জঙ্গল, পাতা টাতা আসতেছে, এদিকেও সর্ষে ক্ষেত, একটা রেল লাইন চলে গেছে। মাঝে মাঝে হচ্ছে যে দু একটা ট্রেন যাচ্ছে, একেবারে জঙ্গলের পাশ দিয়ে হচ্ছে যে এইরকম এক দুইটা ট্রেন মাঝে মাঝে মূলত যাচ্ছে। লোকাল ট্রেন মূলত। একটু দুর্গম এলাকা বলা যায়, মানে খুব একটা মানুষ আসে না। দেখা গেছে 2-3 ঘন্টা পর পর এক একটা গাড়ি দিয়ে কেউ যায় কিংবা একটা ট্রেন আসে, এই একটা অবস্থা। এইরকম একটা জায়গায় এরা এখানে দেখেন কি সুন্দর একটা বেঞ্চ দিয়ে রাখছে। এখানে যদি কেউ চায় যে একটু নিরিবিলি একটু একটু দেখলো, বসে বসে সর্ষে ক্ষেত দেখলো, চারপাশের প্রকৃতি দেখলো, সে আইসা সুন্দর এখানে বসতে পারবে। এবং এখানে একটা ডাস্টবিন দিয়ে রাখছে যে যদি তুমি কিছু খাও বৈশা, তাহলে ময়লাটা অন্তত এখানে রাখো। তার মানে পরিষ্কারও থাকলো। এই নিভৃত জায়গাটা জঙ্গলের ধারে, এখানে পরিষ্কার রাখা দরকার ছিল, কিন্তু ওরা একটা ডাস্টবিন এবং এই বেঞ্চটা দিয়ে রাখছে যাতে মানুষ বসে। আমার চারপাশে আপনারা যে প্রকৃতিটা দেখছেন, এই যে ভিউটা, এই যে সর্ষে ক্ষেত কিংবা আপনার দূরের সেই বিস্তীর্ণ আকাশ কিংবা এই যে দূরের জঙ্গল এবং পার্বত্য এলাকাগুলা, এইগুলো যাতে মানুষ এখানে বসে দেখতে পারে, সেই জন্য এই নিভৃত জায়গাটায় তারা একটা চমৎকার বেঞ্চ দিয়ে রাখছে, পাশে ময়লা ফেলানোর একটা ডাস্ট দিয়ে রাখছে বা ডাস্টবিন দিয়ে রাখছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের বাংলাদেশের যে গ্রামগুলো বা আমাদেরও তো সর্ষে ক্ষেত আছে, ধান ক্ষেত আছে, গম ক্ষেত আছে, কোনো অংশে জার্মানির চেয়ে সেগুলা কম সুন্দর না, পারলে আরো বেশি সুন্দর। কারণ এখানে শীতের কারণে খুব বেশি এনজয় করা যায় না, যেটা হচ্ছে বাংলাদেশে সম্ভব। কিন্তু আমরা যেটা পারি না, আমরা চাইলেই হয়তো বা এরকম একটা বেঞ্চ যে বানায় দিব যে মানুষ বসে একটু দেখুক, সেইটা কিন্তু হবে না। হয়তো বেঞ্চটা বানায় আজকে দিয়ে যাবেন, কালকে এসে পাবেন না, কুপাইয়া নিয়ে গেছে কাইটা। অথবা এখানে ময়লাটা দিলেও হয়তো ময়লা ডাস্টবিনটাই খুঁজে পাওয়া যাবে না, এমনকি ময়লা পড়ে পুরো নোংরা করে ফেলবে জায়গাটা। এখন কেউ হয়তো বলবেন যে আমি বাংলাদেশের সাথে জার্মানির তুলনা করছি। আমি মোটেও তুলনা করছি না। আমি শুধু বোঝাতে চাচ্ছি যে যেখান থেকে যা ভালো, যা শিখা যায়, যা একটা জাতি কিংবা জীবনকে সুন্দর করার জন্য, সহজ করার জন্য কাজে লাগে, সেইটাকে আমাদের শ্রদ্ধা করা উচিত। এবং আমি মনে করি এই যে জার্মানদের এই চিন্তাটা যে এই সর্ষে ক্ষেত যাতে মানুষ দেখতে পারে বৈশা, সেই জন্য যে তারা বেঞ্চটা দিয়ে রাখছে, এইটা থেকে আমাদের শিখার আছে যে আমরা নিজেরাও যদি এরকম একটা মাইন্ডসেট করতে পারি, তাহলে জায়গাটাও নোংরা হবে না, আমরাও বসে কিন্তু রিল্যাক্স করতে পারবো বিকেল বেলায়। ধান ক্ষেতের পাশে হোক, গম ক্ষেতের পাশে হোক, doesn't matter, but still we can enjoy, we can really have the nature, যেটা জার্মানির আছে, যেটা সমগ্র ইউরোপে আছে আর কি। কিন্তু প্রশ্ন হলো সেই মাইন্ডসেটটা কি আমাদের আছে কিনা। সেইটা যদি করা যায়, তাহলে কিন্তু সবার সার্বিক মঙ্গল হবে। দেখে প্রথমত হয়তো মনে হবে আমি একটা বেঞ্চ নিয়ে, একটা ডাস্ট নিয়ে রাস্তার পাশে ছোটখাটো একটা ভিডিও করছি, কিন্তু আপনি একটু গভীরে চিন্তা করে দেখেন, এইরকম একটা পরিস্থিতি তৈরি করতে, একটা ডাস্টবিন দিতে এই খোলামেলা একেবারে প্রত্যন্ত জায়গায় একটা জাতির বা একটা মানুষের শিক্ষা এবং আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা কত উপরে হইতে হবে। যে আমি ধরুন একটা পথিক, অনেকক্ষণ ধরে হাঁটতেছি, তো আমি মূলত ঘুরতে বেরোইছি, ক্লান্ত হয়ে গেছি, আমি এখানে বসে এখন হচ্ছে যে আপনার কিছু খাবো, কিছু খেয়ে টেয়ে একটু রিল্যাক্স করে আমি আবার সেই আমার পথে ছুটবো আর কি। এই পথে আমি এগিয়ে যাব অনেক দূর, ওই যে পিছনে জঙ্গলটা, আমি মূলত ওইদিকে যাচ্ছি টার্গেট করে। কিন্তু এইটা দিয়ে রাখাতে দেখেন আমার কত সুবিধা হয়েছে, আমি কিন্তু টায়ার্ড হয়ে গেছি, কারণ এই এরিয়াতে আপনার কোনো বাস আর কোনো কানেকশন নাই, শুধুমাত্র হাঁটতে হচ্ছে আমাকে প্রতিটা পথ। খেয়ে টেয়ে একটু রেস্ট নিয়ে ময়লাগুলো এখানে রেখে সুন্দর করে আমি আমার পথে আবার চলে যাব। কিন্তু এটা যদি এখানে না থাকতো আমার হয়তো একটু কষ্ট হয়ে যেত। আমি জাস্ট এইটাই বোঝাতে চাইছি আপনাদেরকে এই ভিডিওটা দিয়ে, যে সেই হুমায়ুন আজাদের কথা, যে একটা রাষ্ট্রের একটা কৃষকের লাঙলের ফলা দেখে বলে দেওয়া যায় পুরো রাষ্ট্রটার কি অবস্থা। পুরো রাষ্ট্র দেশ আপনার ঘুরতে হবে না, আপনি যান একটা কৃষকের কাছে যান, গিয়ে দেখেন যে তার যে লাঙলটা যেটা দিয়ে সে চাষ করতেছে সেটার ফলাটা কেমন। সেটার ফলাটা যদি ভাঙা থাকে, সেটার ফলাটা যদি নষ্ট থাকে, তাহলে বুঝবেন যে একটা রাষ্ট্রেরও সেম পরিস্থিতি। সেই কৃষকের ফলাটা যদি দেখেন সুন্দর শান দেয়া, সে চমৎকার আনন্দে একটা কৃষক কাজ করতেছে, তখন বুঝবেন যে সে রাষ্ট্রটাও ভালো আছে, সুস্থ আছে, সুন্দর আছে। এইটাই আপনাদের বুঝাতে চাইছি। জার্মানির এই বেঞ্চটা যেটা কোনো দরকার নাই, এখন যদি আমি এটারে ভাইঙ্গা খুললে এখান থেকে নিয়েও যাই, কেউ দেখবে না, কোনো সিসিটিভি ক্যামেরাও নাই, কিচ্ছু নাই, কিন্তু আমি কেন নিব? এই যে সেন্সটা মানুষের ভিতরে তৈরি করে দিছে, ফলে কিন্তু আমার মতো আপনার মতো পথিকরা যদি এদিক দিয়ে যায় আসে, এরা বসে কিন্তু মজা করতে পারবে, তাই না? এই হচ্ছে যে বিষয়। এই জিনিসটা দেখানোর জন্য ভিডিওটা করা। আশা করছি আপনারা একটা লেসন পাইলেন, একটা কিছু মানে ছোটখাটো জিনিসের ভিতরেও যে বড় বড় শিক্ষা লুকিয়ে থাকে, সেইটাই আমি আসলে জাস্ট বোঝানোর চেষ্টা করছি। আপনাদেরকে ধন্যবাদ, ভালো থাকবেন।